বইমেলা হচ্ছে নতুন বই ও সাহিত্য চর্চার মিলন মেলা। চার ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর আজ বুধবার শেষ হচ্ছে বরিশাল বিভাগীয় বইমেলা দুই হাজার চব্বিশ। সাহিত্যপ্রেমী ও বইপ্রেমীদের জন্য প্রতি বছরই একটি বিশেষ সময় হয়ে ওঠে বইমেলা। এবারে বইমেলার আয়োজন করেছে জাতীয় গ্রন্থকেন্দ্রের উদ্যোগে বরিশাল বিভাগীয় প্রশাসন। বরিশাল নগরীর প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী বেলস পার্কে এবারে জমজমাট বিভাগীয় বইমেলা অনুষ্ঠিত হয়। বিগত মেলাগুলোর চেয়ে এবারের বইমেলায় আরও বেশি দেশীয় ও বিদেশি লেখকদের নতুন বই প্রদর্শন করা হয়েছে। মেলা চলাকালে প্রকাশকদের বিভিন্ন বইয়ে ছাড় ও আকর্ষণীয় অফার বইপ্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা তৈরি করছে। বিশেষ করে মেলায় বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা ও ভোলার ছয়টি শিল্পকলা একাডেমি এবং কবি সাহিত্যিকগণ সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতিনিধিত্ব করেন।
আমার পরিয়াছে লাল রঙের শাড়ি।
বইমেলা শুধুমাত্র বই কেনার জায়গা নয়, বরং এটি একটি সাংস্কৃতিক উৎসব যেখানে বাংলা ভাষা ও সাহিত্যকে আরও বেশি সমৃদ্ধ করা হয়। তাই একে একটি ঐতিহ্যবাহী মিলন মেলা হিসেবে দেখা গিয়েছে, যেখানে নানা বয়সী মানুষ একত্রে বসে বইয়ের আনন্দ উপভোগ করেছেন।
এটাই সুযোগ, এই এই বই মেলা এই সুযোগটা করে দিয়েছে।